তো এখন বাজে চারটে, আর আমি এখন এই যে বেরিয়ে যাচ্ছি মাল দিতে। এই যে এই যে এক ব্যাগ মাল রয়েছে, সেই জলটা নেব, জল নেওয়া হয়নি, জল নিয়ে বেরিয়ে যাব। তো চলো কথা হচ্ছে আবার।
এই যে তাড়াতাড়ি করে আমি বেরিয়ে গেছি। রাস্তায় আজকে ভালোই রোদ রয়েছে। এবার একটুখানি গেলাম, দেখলাম বৃষ্টি পড়ছে, তো দাঁড়িয়ে আবার রেনকোটটা পরলাম। রেনকোট পরে এসে আবার নিউটাউন এসে রেনকোটটা খুললাম, খুলে রেখে এই তেলের পাম্পে গেলাম, দিয়ে তেল আজকে নিতে মারলাম পারলাম না, তো শুধু হাওয়াটাই দিয়ে নিলাম। হাওয়াটা দিয়ে আমি ওখান থেকে সোজা গেলাম পুরো হচ্ছে সল্টলেকে। তো এই যে সল্টলেকে এসে মালগুলো দিলাম, সল্টলেক থেকে মালগুলো দিয়ে আজকে নিউ টাউনেই প্রায় পাঁচ ছটা কাস্টমার ছিল, সল্টলেকে দুটো কাস্টমার ছিল। তো ওই কটা কাস্টমার দিয়ে এই যে পুরো সন্ধে হয়ে গেছে, এখন সাতটার পার হয়ে গিয়েছে। আমি এই যে বাড়ি যাচ্ছি, পুরো অন্ধকার রাস্তায় এই যে চলে এলাম।
তো এখন বাজে সাড়ে সাতটা, সাড়ে সাতটা সাতটা পঁয়ত্রিশ। আমি এলাম, এসে চাটা বসা চাটা বসিয়ে দিয়েছি। এত মাল নিয়েছি, এক ব্যাগ মাল, আর এসে দেখছি লিফট চারতলাতে কেউ খুলে রেখে দিয়েছে না কি করেছে আমি জানি না, মানে লিফট নিচ থেকে উঠছে না। সেই মাল টেনে টেনে তুলেছি, আর আমার কি কষ্ট হচ্ছে মালটা তুলে এই অবস্থায়। আমি চাটা বসিয়ে দিয়ে দশ মিনিট শুয়ে পড়েছি, দিয়ে এখন এই উঠলাম, উঠে এবারে চাটা খাবো। খিদেও পেয়েছে, সেই ভাত খেয়েছি কটার সময় আজকে, একটার দিকে ভাত খেয়েছি, একটা দেড়টার দিকে ভাত খেয়েছি, খিদেও পেয়েছে, তারপর থেকে তার কিছু খাওয়া হয়নি। আর ওই মালটা অতটা টেনে টেনে তুলেছি, পিঠে ব্যাগ ছিল, মাল ছিল, জলের বোতল, সব যত রকম যা ছিল টেনে টেনে তুলেছি। আমার একটা কষ্ট, কেমন একটা কষ্ট হচ্ছে, ও তো পাচ্ছি না দেখতে। ও তো চলুন চাটা খেয়ে নিই, পরে আবার কথা হবে।
তো চাটা খেয়েই আমি এই যে কাজে বসে গেছি, কারণ কাজের চাপ রয়েছে। তো কাজ টাজ করার পরে আমি হচ্ছে ভাতটা গরম করে নিলাম, আর ডিমটা একটা ডিম ভে অমলেট করে নিলাম। তো ডিম আর অমলেট দিয়ে ভাত খেয়ে নিয়েছি। আর ওই যে মোচার তরকারি ছিল সেটা দিয়ে আজকে আর হাঁটতে যাইনি, কারণ হচ্ছে আজকে ওই মালগুলো তুলে না পা প্রচণ্ড ব্যথা করছিলো, আর যেহেতু বাইরে অনেকক্ষণ কাজ করে এসেছি তাই জন্য আর হাঁটতে যেতে ইচ্ছাও করছিলো না। তো যে হাঁটতে যায় তাকে আবার বারণ করে দিলাম ফোন করে, তো সেও আর গেল না আমি যাইনি বলে। তো এই যে আজকে হাঁটতে তো যাওয়া হলো না, তো ভাত টাত খেয়ে এসে এই যে আমি গ্যাসটা ভালো করে পরিষ্কার করে তো এই যে বাসনগুলো মাজলাম, যেহেতু হাঁটতে যাইনি তাই জন্য বাসনটা আগে মাজিনি। তো এই যে পরে তাড়াতাড়ি করে বাসন টাসনগুলো মেজে নিলাম, মেজে টেজে নিয়ে এখন অনেক ঘরের কাজ রয়েছে সেইগুলো সব করতে হবে। তো এই যে বাসন মাজা আমার কমপ্লিট হয়ে গিয়েছে, তো বাসন মাজা হয়ে গেছে। তো আমি এই যে মেশিন আর একটা মাল করতে বসে গেছি। তো এই মালটা হয়ে গেলে এই যে আর একটা মাল ধরেছি। তো এই মালটা রাতের বেলা পুরো কমপ্লিট করিনি, কারণ আর একটু ঘরের কাজ বাজ ছিল, তো সেইগুলো করতে করতে সময় চলে গিয়েছে আমার। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।